আজ ছুটিতে একেবারে জমজমাট রয়েছে digha সৈকত, তারই সঙ্গে চলছে উত্তাল জলোচ্ছ্বাস ও পর্যটকের ঠাসা পুরো digha. তো এখনও যারা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি দেখতে পাচ্ছ লাইভ আপডেট। digha র সেই ভাইরাল জলোচ্ছ্বাস, জোয়ারের মতো জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে রীতিমতো। কিছুক্ষণ আগে প্রচুর পর্যটক ছিল digha র সৈকতে, কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তাও অনেকটাই পরিমাণ পর্যটক রয়েছে digha র সমুদ্র সৈকতে দেখতে পাওয়া যাচ্ছে। তারই সঙ্গে জোয়ারের মুহূর্ত, জল অনেকটাই এগিয়ে, আরও বেশ ঘন্টাখানিক জোয়ার থাকবে। বহু পর্যটক ধীরে ধীরে যে যার হোটেল দিকেও রওনা দিয়ে দিয়েছেন এবং এখনও আরও বহু পর্যটক আছেন digha র সৈকতে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। digha থেকে প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। digha সুন্দরীর সৌন্দর্য আপনারা বাড়িতে বসেই উপভোগ করতে পারবেন। এ চাঁদু, এ চাঁদু।
কাজী হবে লোকাল গাড়ি, হাই লোকাল আছে।